অবস্থা মনা? পর্তুগাল এটা কি খেলা দিল দে স্লোভেনিয়াতে, স্লোভেনিয়ার লগে? বাবুরে, স্লোভেনিয়া যেমন গোলকিপার তেমন হেতাগো মনে করলেন ডিফেন্ডার, বাবুরে হেতাগো দ্বিতীয়ত আরেকটা মনে করলেন হেতাগো ডিফেন্ডারে কেউ গোল ঢুকাইতে পারে। ক্রিস্টিয়ানো রোনালদোর মতন প্লেয়ার পেনাল্টি মিস করার পর 107 মিনিট খেলা হয়েছে, 107 মিনিট ইউরো কোপা আমেরিকাতে 107 মিনিট এই প্রথম রেকর্ড করছে যে পর্তুগাল আর স্লোভেনিয়া যে 107 মিনিট খেলার পরও কেউ কারো করে গোল দিতে পারে না। একটা পেনাল্টি পাইছে যে ক্রিস্টিয়ানো রোনালদো CR7, এই CR7 একটা পেনাল্টি মিস করছে, কিন্তু সে পেনাল্টিটা মিস করার তো মনে করলে যে সে কি হারাই ফেলছে যে ছোট বাচ্চার মতন এমন কান্না করতেছে যে তার মা গ্যালারি দেখে তার খেলা দেখতেছে, তার মা খেলা দেখতে আইসা দেখি সে মানে অজরে কান্না করতেছে, তার মাও তার সাথে কান্না করতেছে, জানি কি জানি কি হারা লাইছে মাই ছেলে, এমন বলে কান্না করতেছে যে বিশ্বকাপে ইউরো ফিফা বিশ্বকাপে যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নের কাপ ট্রফিতে তারা পর্তুগাল প্রথম যে বাছাই পর্বতে বাদ হয়ে গেছে পেনাল্টি মিস করার পর ক্রিস্টিয়ানো রোনালদো। এখন সেম কন্ডিশন আজকে যে ইউরো কোপা আমেরিকাতে কালকে একই সেম কন্ডিশন হয়েছে যে পর্তুগালে যে CR7 কালকে একটা গোল পেনাল্টি মিস করছে। পেনাল্টি মিস করার পরে 107 মিনিট পর্যন্ত যে ম্যাচ গড়াইছে, এই ম্যাচ গড়াইতে গড়াইতে পেনাল্টি পর্যন্ত গেছে, টাইফিকার পর্যন্ত চলে গেছে। টাইফিকারে যাই যেমন মনে করলেন স্লোভেনিয়ার হেতাগো যেমন গোলকিপার তেমন হেতাগো ডিফেন্ডার, মানে পর্তুগালে কোনো চেষ্টা করি একটা মামা করে গোল দিতে পারে না। আবার স্লোভেনিয়া আবার পর্তুগাল বাবুরে হেতাগো চেষ্টা, কেউ কারো করে মামা গোল দিতে রাজি নেই। ব্যাকে দোনো দলের শক্ত, দোনো দল হার্ডলি হয়ে গেছে, কেউ কারো মামা এর মামাও কোনো লোজ না, হে মামাও লোজ না। শেষ পর্যন্ত খেলা গড়াইতে গড়াইতে 107 মিনিট শেষ হয়েছে। দেন মামা কোন চলেন আপনারা ফিল্ডিং টস করেন, মামারা ফিল্ডিং টস করে মামারা চলিয়ে CR7 যাই বকত করে আজম দেখা ধরে গিয়ে ঢুকে দিছে। এরপরে মনে করলেন যেন স্লোভেনিয়া গোল কি বাবুরে হাতে গোল হিরাইতে পারে না। এরপরে পর্তুগালের গোল কি প্রথম গা হিরে এলেছে, দ্বিতীয় গা আবার পর্তুগাল মারছে, দ্বিতীয় গা পর্তুগাল আবার দিয়ে এলেছে। এরপরে স্লোভেনিয়া এরপর ইগো হিরে এলেছে পর্তুগালের গোল কি বাবুরে হাতে ফিল্ডিং টাইফিকের এটা কি গোলকিপার দিছে, তিনটা বল হাতে হিরে এলেছে পর্তুগালের তিনটা বকত করে আজম দেখে দিয়া ম্যাচটা জিতে গেছে। ম্যাচ তো জিতানো হাতের অজরে কান্না, যে কান্নাটা করছে এরকম কেউ বড় কিছু হারা আলাইলো এরকম কান্নাটা করতে পারে না। যে CR7 কালকে কান্না করছে, গোল দিয়ে সে ক্ষমা চাইতেছে যে সে আনন্দ করবে না, কিন্তু সে একটা গোল মিস করছে যার কারণে সে আনন্দটা করে নাই কালকে। কিন্তু তারপরও সে অতটা কান্না করছে যে এটাই খুব আমার কাছে আফসোস লাগছে। একটা প্লেয়ার তার কোনো খানিকের দিক কম আছে, যে কোনো কিনা দিক কম আছে, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ, যে খেলার ইতিহাসে 195টা টাইফিকারে পেনাল্টি কিক মারছে, সে 160টা মারছে, যে 160টা গোল দিছে। সে প্লেয়ার কালকে একটা পেনাল্টি মিস করে কি অজরে একটা কান্না করতেছে। খুব আফসোস লাগছে যে তার কান্না দেখে আমার কাছে। আমি খুব মনে করি ভাবছি যে একটা প্লেয়ার এইভাবে কাঁদতে পারে, যে একজন বিশ্বের সেরা ফুটবলারের মতন 2 নম্বরে না 1 নম্বরে আছে যে ক্রিস্টিয়ানো রোনালদো, মেসি, নেইমার, এই তিনজনের মধ্যে এরা দুই একজন আছে।